এবার শোকের ছায়া বলিউডে। 61 বছর বয়সে মৃত্যুর কোলে ঢলে পড়লেন পরিচালক সঙ্গীত শিবন। জানা গিয়েছে, মুম্বাইয়ের এক বেসরকারি হাসপাতালে দিন কয়েক ধরেই ভর্তি ছিলেন তিনি। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সঙ্গীত শিবন। তাঁর প্রয়াণে শোকস্তব্ধ টিনসেল টাউন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী শরীরে কোনো একটা ইনফেকশনের কারণেই নানারকম সমস্যা তৈরি হয়েছিল, তা থেকেই মৃত্যু। প্রসঙ্গত, দক্ষিণী ছবির জগতে বেশ জনপ্রিয় ছিলেন তিনি। হিন্দি ছবির দুনিয়াতেও রয়েছে তাঁর বিরাট অবদান। পরিচালনার পাশাপাশি নিজের বেশ কিছু সিনেমার জন্য চিত্রনাট্যও লিখেছেন সঙ্গীত শিবন। কেরিয়ারের গোড়ার দিকেই দাক্ষিণাত্য ভূমি ছেড়ে মুম্বাইতে চলে আসেন পরিচালক। জনপ্রিয় সিনেমাটোগ্রাফার সন্তোষ শিবনের বড় দাদা তিনি। পুনে ফিল্ম ইনস্টিটিউট থেকেই সিনেমা নিয়ে লেখাপড়া করেছেন। কেয়া কুল হ্যায় হাম, আপনা সাপনা মানি মানি, ইয়ামলা পাগলা দিওয়ানা টুয়ের মতো বলিউড ছবিতেও তাঁর অবদান অনস্বীকার্য। তাঁর মৃত্যুর খবর সকলকে চমকে দিয়েছে। অভিনেতা রিতেশ দেশমুখ প্রয়াত পরিচালকের সঙ্গে কেয়া কুল হ্যায় হাম, আপনা সাপনা মানি মানিতে কাজ করেছেন। তিনি পরিচালকের আত্মার শান্তি কামনা করে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। রিতেশ লিখেছেন, এটা খুবই দুঃখের যে সঙ্গীত শিবন স্যার আমাদের মধ্যে আর নেই। খুবই মর্মান্তিক ও দুঃখজনক ঘটনা। একজন নবাগত হিসাবে আপনি সকলকে সুযোগ দিতেন, তাকে আপনার উপর ভরসা করতে বলতেন। কেয়া কুল হ্যায় হাম, আপনা সাপনা মানি মানির জন্য আপনার প্রতি চিরকৃতজ্ঞ। সম্মান প্রদর্শন করে রিতেশ দেশমুখ আরও লেখেন, উনি ভীষণ মিষ্টভাষী, নরম সুরে কথা বলতেন। এই খবরে আমরা সকলেই শোকাহত। তাঁর পরিবার, স্ত্রী ও সন্তানদের প্রতি আমার আন্তরিক সমবেদনা রইল। আপনার আত্মার শান্তি কামনা করি। অভিনেতা তুষার কাপুরও পরিচালকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।